এই যে এগুলো ঘষলেও কিন্তু না তারপর এই সব কাবার রং সুতা বগলিন একটা কাবার কিন্তু উঠবে না হ্যাঁ এগুলো পরে কোরিয়ান ব্যাম্বো কাপড় ব্যাম্বো কাপড় ভাই এগুলো তো অনেক চাহিদা মার্কেট হ্যাঁ মার্কেট অনেক চাহিদা তো এখন দুইটা আমরা স্যাম্পল খেলাম এগুলো কিন্তু খুললেই ভালো লাগবে এই ফোমটা যখন আমরা এই যে এখানে চাপ দিব খেয়াল করেন এই যেই হ্যাঁ খেয়াল করেন এই যে একটা ডোপ যেটা আপনার অরিজিনাল যে রাবার যে রয়্যাল দু পঁচিশ এইটা আমরা এখন একটা কি করব চাপ দিব

কোনটা ভালো প্লাস কোনটা মন্দ তো আগে আমরা কাবারটা দেখাই জি তো ভিওয়ার্স এখানে যেমন হিউজ পরিমাণ কিন্তু কাবার রাখা আছে এগুলো হচ্ছে চায়না কাবার জি এক ফুলের তারপর তাদের ফর্মাল দরকার এই যে ফর্মাল কালার এখানে হিউজ কালার আছে যে এগুলো তা না তারপর এখানেও কিন্তু অনেক কাবার রাখা আছে হিউজ পরিমাণ কাবার প্লাস এগুলো কি থ্রি ডি হ্যাঁ থ্রি ডি তারপর এখানে থ্রি ডি কালার কুশন কাবার তারপর এখানেও কিন্তু আপনার কুশন কাবার রাখা আছে তো এই কাবারগুলা গুলা দশ পিস কাবারের দাম পরে মাত্র তিন হাজার টাকা করে বিক্রি করতেছি আর পাঁচটা বালিশের দাম পরে দু হাজার টাকা মানে পাঁচ হাজার টাকায় দশ পিস ফোম পাঁচ পিস কুসুন আর পাঁচ পিস কুশন কাবার পেয়ে যাচ্ছে এটা কি ঈদের অফার দিয়ে দিল এটা ঈদের অফার তো এই গেল তারপর যারা আবার ই কভারগুলা গুলা নিবেন আপনার মকমল কাবার হ্যাঁ এখানে কিন্তু হিউজ পরিমাণ মকমল কভার রাখা আছে এগুলো দশ পিস পরে

আমি গস কাপড় কাস্টমাইজ সাইজ করে নেব এখানে কিন্তু হিউজ পরিমাণ কাবার রাখা আছে যার যেটা ভালো লাগে সেই সেই কাবারটা কিন্তু এখান থেকে নিতে পারবেন জি তো এখন এখানে সব কাবার তো আমি খুলে দেখাতে পারবো না পারবো না ভাইয়া তো এখন আপনারা স্ক্রিনে কিন্তু অনেক কাবার দেখতে পাচ্ছেন জি আপনারা কিন্তু ঠিকই দেখতে পাচ্ছেন তো স্ক্রিনে এই দেখে আপনারা কিন্তু এখান থেকে বলবেন যে ভাই আমি এই কাবারটা নিব এইখান থেকে দশ পিস কাবার নিলে পরে মাত্র সাত হাজার টাকা কারণ একটা কাবার খুলে আমরা দেখাচ্ছি সাত হাজার টাকা জি এই যে এই সমস্ত ডিজাইনগুলো পরে মাত্র সাত হাজার টাকা আচ্ছা ওকে দশ পিস কাবার এই যে এই যে দেখেন এগুলো দশ পিস কাবার পরে মাত্র সাত হাজার টাকা সাত হাজার টাকা করে তারপর যেমন এইটা যে লাল কালার নিতে চান এই লাল এইটা পরে মাত্র সাত হাজার টাকা দশ হাজার টাকা এগুলো পরে কোরিয়ান ব্যাম্বু কাপড় ব্যাম্বু কাপড় ভাই এগুলো তো অনেক চাহিদা মার্কেট হ্যাঁ মার্কেট অনেক চাহিদা তো এখন দুইটা আমরা স্যাম্পল খেলাম এগুলো কিন্তু খুললেই ভালো লাগবে তারপর এই একটা কাবার এই কভারটা পরে দশ পিস কাবারের দাম পরে মাত্র সাত হাজার টাকা করে সাত হাজার টাকা দশ পিস তারপর আবার এই কভারটা নিবেন এটাও পরে সাত হাজার তারপর একটা ডিজাইন এটাও পরে সাত হাজার তারপরে একটা ডিজাইন এটাও পরে মাত্র সাত হাজার সাত হাজার টাকা করে তো এখন আবার অনেকের চাহিদা হয়েছে কি ভাই এক ফুলের কভার একটা ছোট ফুলের ভিতর কাবার নিবেন এই ডিজাইনের দশ পিস কাবার পরে মাত্র আট হাজার টাকা মুড়ির মতো সেল হচ্ছে তারপর একটা ডিজাইন এটা পরে মাত্র আট হাজার টাকা তারপর এই একটা ডিজাইন এটা উপরে মাত্র আট হাজার টাকা আট হাজার তারপর এই ডিজাইনটা এটা উপরে মাত্র আট হাজার টাকা করে জি তারপর এইটা ডিজাইন এটা উপরে আট হাজার টাকা তারপর এইটা ডিজাইন এটা উপরে আট হাজার আট হাজার তারপর এইটা ডিজাইন এটা উপরে মাত্র আট হাজার টাকা আট হাজার টাকা তো এখানে অনেক কালার আছে এখন সবই আমাকে দেখাতে হবে এই গেল আট হাজার টাকা করে কাবার তো এখন আবার ভাই অনেকের এক কালার পছন্দ এখন এক কালারের কিন্তু এখানে হিউজ কালার আছে খেয়াল করেন যে এই যে

যে তো এখন কভারগুলো তারপরে দেখছেন হ্যাঁ এখন যদি যাদের যাদের কাভার দরকার তারা তো শুধু কভার নিবেন হ্যাঁ এখন ফোমও তো দরকার আছে অনেকের তাই না যে এখন আপনারা ভাই কী ফোম নিবেন প্লেন ফোম আছে ডিজাইন ফোম আছে সব ফমি আছে তো এখন আমরা যে ফোমটা আপনাদেরকে দেখাবো এখানে তো খেয়াল করবেন যেই ফোমগুলো এখানে আছে কাভারগুলো একটু সরিয়ে নিচ্ছি আমি যে এভাবে আশা রাখছি এখন এই কাবারগুলো খেয়াল করবেন যেমন এইটো হচ্ছে কি কার্মো কার্মো তারপরে এটা হচ্ছে কি সোয়ান সোয়ান তারপর এটা হচ্ছে কি রয়্যাল দু হাজার পঁচিশ ম্যাক্স পাওয়ার আচ্ছা তারপর এটা হচ্ছে কি আকিশ আকিশ তো তারপরে দেখবেন এই যে এটা হচ্ছে কি সোয়ান সোয়ান তারপর এটা হচ্ছে কি বেঙ্গল এটা হচ্ছে কি বসুন্ধরা তারপরে এটা হচ্ছে কি বাটা বাটা তারপর এটা হচ্ছে কি আকিশ আকিশ তো ভাই সবই ফর্ম জি সব ফর্ম ভালো টাকাকার আপনার সিদ্ধান্তকার সেটাও আপনার তো আপনার যেটা ভালো লাগবে আপনি সেই জিনিসটাই কিন্তু আপনি নিতে পারবেন তো এখন ভালোটা আপনি কিভাবে বুঝবেন আমি আপনাকে একটা সাধারণভাবে জিনিস বোঝাই এক একটা কোম্পানির ভিতরে দুই তিনটা কোয়ালিটি হয় কিরকম কোয়ালিটি যেমন এইটা হচ্ছে এই যে এইখানে একটা ফোম রাখা এইটা হচ্ছে ম্যাক্স পাওয়ারের তৃতীয় গ্রেড আচ্ছা এইটা লেখা থাকবে হাই গ্রেড সত্তর বছর গ্যারান্টি অরিজিনাল ম্যাক্স এইটা আমাদের লোকাল দেশীয় দেশে চলে যেটা তো তারপর ম্যাক্সের দ্বিতীয় কোয়ালিটি এই যে যেটা আচ্ছা এটা এক্সপোর্ট কোয়ালিটির বাইরে পাঠানো হয় এইটা লেখা আছে এক্সট্রা কমফোর্ট দশ পিস কোমর দাম পরে মাত্র সাড়ে ছ হাজার টাকা আর এইটা ফোমটা যেটা এইটা হয়েছে রয়্যাল রয়্যাল এই যে রয়্যাল দু হাজার পঁচিশ একশো বর্ষর গ্যারান্টি ক্লিয়ার এইটা দশ পিস কুমার দাম পরে সাত হাজার পাঁচশো টাকা সাত হাজার পাঁচশো এখন আপনি সাত হাজার পাঁচশো টাকা কেন একে এটাকে দিবেন আর এইটাকে কেন সাড়ে ছ হাজার দিবেন আর এইটাকে কেন সাড়ে পাঁচ হাজার টাকা দিবেন যে এটা কিন্তু আপনাকে বুঝতে হবে এই গেল একটা কোম্পানি দ্বিতীয় যে কোম্পানিটা দ্বিতীয় না মানে দ্বিতীয়বার দেখাচ্ছে আর কি এইটা কি সোয়ান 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 সুপার এক্সট্রা কিন্তু সোয়ানের ভিতর আর একটা আছে এইটা কি সুপার সুপার এখন এইটা দিবেন সাড়ে এইটা দিবেন সাড়ে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার কেন দিবেন দশ পিস দশ পিস দিবেন এখন এক হাজার টাকা কম কেন কিছুটার ভিতর রাবার কম কিছুটার ভিতর রাবার বেশি তো এটা আপনাকে কিভাবে বুঝবেন তো এখন ভাই আবার এই যে কার্মো এদের এই যে কার্মো ফোর জি এইটা পরে সাড়ে ছ হাজার সাড়ে ছ হাজার হ্যাঁ তারপর এই গেল কার্মো তো এখন যারা আবার আকিস নেবেন এইটা হচ্ছে রয়্যাল দু হাজার পঁচিশ এটা হচ্ছে আকিজের মানে সর্বোচ্চ গ্রেড তারপর এইটা হচ্ছে আকিজের দ্বিতীয় গ্রেড দ্বিতীয় এইটা পরে সাড়ে সাত হাজার টাকা এইটা পরে সাড়ে ছ হাজার টাকা তো এখন ভাই রাবারটা আপনি কীভাবে বুঝবেন আমার কথা কতটুকু সত্য বা কতটুকু মিথ্যা আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে যাচাই বাছাই করে হিউজ পরিমাণ ফোম পাবেন যেইটা ভালো লাগে আপনি সেইটাই নেবেন যদি আপনার পয়সা আমার রিজি আল্লাপা লিখে রাখে রাইট আর যে ভাইটা প্রবাস আছেন ইমু হোয়াটসঅ্যাপে নো মেসেজ ডাইরেক্ট ভিডিও কল দিবেন যে ভাই এই কাবারটা বের করে দেখান হ্যাঁ এইটা বের করে দেখান তাহলে হবে কি এডিট করা ছবিগুলো আপনারা পাবেন না ন্যাচারাল জিনিসটা পাবেন ক্লিয়ার তো আসি ফোমের বিষয় এখন একটা ভালো ফোম কিভাবে আমরা চিনব তো এটা হচ্ছে ম্যাক্স কোম্পানির লোকাল লোকাল এটা হচ্ছে ম্যাক্স কোম্পানির লোকাল ফোম আর এটা হচ্ছে আমাদের দেশীয় একটা লোকাল লোকাল ফোম তো এটা আমি কিন্তু কোম্পানির নাম দেখাই না এই ফোমটা যখন আমরা এই যে এইখানে চাপ দিবেন আপনার কিন্তু ভাস পরে তা আপনার পায়ে মুজে দেখে ভাঁসটা পরে না আমি আবার দিচ্ছি এই যেভাবে একটা ডোপ দিবেন হ্যাঁ এভাবে যখন একটা চাপ দিবেন একটা ডোপ পরে ক্লিয়ার আর যেটা আপনার রাবারটা যেটা আপনার অরিজিনাল যে রাবার

আর রাবার ফোনটা দেখেন আমরা যখন ছাইরে দিব এই যে রাবার এদের সাধারণ এই এইভাবে যদি আমরা ছাড়ি খেয়াল করেন উপর দিকে একটু ই হবে বাউন্স করবে বাউন্স করবে আর এইটা আমরা নরমালটা যদি ছাড়ি খেয়াল করেন হ্যাঁ এটা পড়ে যাবে আসলে এটা বাউন্স খায় না আর এটা আপনি এরকম বাউন্স খাবে এই যে হ্যাঁ এইটা হইছে রাবারের বৈশিষ্ট্য তো এই ফোমটা আপনারা যেখান থেকে নিবেন দশ পিস ফোমের দাম পরে মাত্র সাত হাজার পাঁচশো টাকা ডেলিভারি চারশো মার্কিন সব তো যেখান থেকে নেবেন আপনারা ফোম যেন ওইটা নয় দশ পিস ফোমের দাম মাত্র

প্রচুর রাবার হ্যাঁ মাত্র ছ হাজার পাঁচশো টাকা আর যেটা তৃতীয় গ্রেড লোকালটা নিবেন মাত্র টাকা আচ্ছা তো তো এই ম্যাক্স এখন যারা সোয়ানের প্রতি সাড়ে ছ হাজার টাকা সোয়ান সুপারটা পরে সাড়ে পাঁচ হাজার টাকা তারপর কার্মো যারা নিবেন হ্যাঁ সার্টিফিকেট প্রাপ্ত কোম্পানি তো কার্মো ফোর জি নিলে পরে সাড়ে ছ হাজার টাকা আর যারা আকিস নিতে চান হ্যাঁ যেমন আকিস ফর্ম কিন্তু বাজারে খুব ট্রেন্ডিং রাইট হিউজ চলতাছে সব দোকানে আকিজ আছে তো এখন ভাই আকিজের প্রথম গ্রেড কোনটা এইটা এইটা দ্বিতীয় গ্রেড কোনটা এইটা এইটা এখন এইটার পর সাতটা গ্রেড আছে আকিজের জি এখন এক দোকানে আকিজ রাইখা আপনি গেলেন ওই দোকানদার ভাই কথাবার্তা মানে খুব সুন্দর হ্যাঁ এমন বিহেভ আপনার সাথে করে ভাই আছে না দুষ্ট লোকের মিষ্টি কথা ওইভাবে কথা বলবে বলো ভাই আকিজ এইটা ভালো না বা বলবে আইটি আকিজের অরিজিনাল ম্যাম স্যার আপনি এটা নিতে পারেন তো এইভাবে বললে আপনার কাছে বিক্রি করবে কিন্তু না কথায় না কাজে বিশ্বাসী তো যারা আকিস ফোম সারা বাংলাদেশ থেকে কিনতে চান আমি বলি আমার এখান থেকে কিনেন আপনারা ওই দোকান থেকে কিনবেন কিন্তু কিনবেন কোনটা এই যে দেখেন একদম বড় করে এইখানে একশো বস্ত্র লেখা থাকে খোদাই করা গোল্ডেন আকিজের মনোগ্রাম প্লাস রয়্যাল দুই হাজার পঁচিশ মানে দু হাজার পঁচিশের আকিজের সর্বোচ্চ ভালো কোয়ালিটি এটা আচ্ছা ক্লিয়ার এইটা দশ পিস ফোনের দাম পরে মাত্র সাত হাজার পাঁচশো টাকা আর যারা দ্বিতীয় গ্রেড নেবেন এটা মাত্র ছ হাজার পাঁচশো টাকা ছয় টাকা তো তারপর এখন যারা বসুন্ধরা গাজী আছে এটা আপনারা নিতে পারেন হ্যাঁ তো ভিওর সেই গেল ফোম প্লাস কাভার তো এখন কাভার আমি আপনাদের যার যেটা ভালো লাগে সেইখান থেকে কভার গুলো নিতে পারবেন আর এখানে আরেকটা ডিজাইন ফোমাসিট এদিকে আসেন যে যারা এই ধরনের ডিজাইন নিতে চান এটা কেবল ইউকে ডিজাইন আচ্ছা সেই ডিজাইন এই যে এরকম এখান থেকে কার্ফ হয় হ্যাঁ এদিকে এরকম বাঁকা হয়ে আসে আর পিছনে এটা ভারী হ্যাঁ আর এখানে চিকন হয় তো যারা এই ফোম টা এই ফোনটা দশ পিস ফোনের দাম পরে তেরো হাজার পাঁচশো দশ পিস কভারের দাম পরে দশ হাজার পাঁচশো মোট চব্বিশ হাজার টাকা এই সমস্ত ডিজাইন প্লাস কাবার নিতে পারবেন আচ্ছা তারপর এখানে এইটা কাবার রাখা আছে এই কভারটা প্লেনের জন্য পরে সাত হাজার টাকা ডিজাইনের জন্য পরে দশ হাজার পাঁচশো টাকা দশ হাজার পাঁচশো টাকা তো ভিওর যারা ফোনগুলো নেবেন অবশ্যই ভাবে পলি করা সুন্দর দেখে শুনে বুঝে নেবেন আসবেন হ্যাঁ দশটা দোকান না ঘুরে একই সাথে নিয়ে সব প্রোডাক্টগুলো পেয়ে যাবেন কুরিয়ারে কিভাবে অর্ডার করা যায় ভাই এটা ভাই আপনি শুধু অবশ্যই WhatsApp ভিডিও কল দিবেন আপনার প্রোডাক্ট কাঙ্ক্ষিত প্রোডাক্ট পছন্দ হলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দেব আচ্ছা আপনাদের দোকানে আসার লোকেশনটা একটু বলে দিন একদম ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তায় এসে দয়গঞ্জ রোড বা শহীদ ফারুক রোড 109 নম্বর দোকান বিক্রমপুর বেরিং হাউস জি ক্লিয়ার ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ